আজ অসমে দুটি অমৃত ভারত ট্রেনের ফ্ল্যাগ অফ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ডিব্রুগড় গোমতী নগর অমৃত ভারত এক্সপ্রেসের ডিব্রুগড় রেল স্টেশন থেকে যাত্রা শুরু। উত্তর পূর্বাঞ্চল রেলের সব থেকে বড় ডিভিশন লামডিং রেল স্টেশনেও বড় অনুষ্ঠান। এডিআরএম মিলন সিং, লামডিং কেন্দ্রের বিধায়ক শিবু মিশ্র সহ অন্যান্যদের উপস্থিতিতে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। যাত্রাপথে অমৃত ভারত এক্সপ্রেসকে স্বাগত জানাতে এই অনুষ্ঠানের আয়োজন। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, ট্রেনের যাত্রার ফ্ল্যাগ অফ এবং আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডিব্রুগড় গোমতীনগর অমৃত ভারত এক্সপ্রেসের ফ্ল্যাগ অফ করেন। একই সঙ্গে যেমনটা দেখা যায় যে ডিব্রুগড় রেল স্টেশনেও যাত্রা শুরু হয়ে যায় ডিব্রুগড় গোমতীনগর অমৃত ভারত এক্সপ্রেসের। পাশাপাশি উত্তর পূর্ব রেলের যে সব থেকে বড় ডিভিশন লামডিং রেল স্টেশনেও বড় অনুষ্ঠানের আয়োজন করা হয়। একেবারে বিহু নৃত্যে শিল্পীরা মাতোয়ারা ছিলেন এবং তার পাশাপাশি ট্রেনের ফ্ল্যাগ অফের ছবিও আপনাদের সামনে। বিস্তারিত জানতে আমরা সরাসরি চলে যাব লামডিং এর প্রতিনিধি ধীরাজ দে আমাদের সঙ্গে যুক্ত হয়েছে। ধীরাজ, ডিব্রুগড় গোমতীনগর অমৃত ভারত এক্সপ্রেস এবং তার পাশাপাশি আমরা দেখলাম যে লামডিং থেকেও কিন্তু এই যে নতুন এক্সপ্রেস, সেই অমৃত ভারত এক্সপ্রেসের কিন্তু এবার যাত্রা শুরু হয়ে গিয়েছে। আর একই সঙ্গে নতুন করে একটা অনুষ্ঠানের আয়োজন, সবাই সেখানে উপস্থিত ছিলেন। কি কি জানতে পারছো, কি উঠে আসছে?
নিশ্চয়ই স্বর্ণালী, দেখো ইতিমধ্যে আমি উপস্থিত রয়েছি উত্তর পূর্ব সীমান্ত রেলের সব থেকে বড় ডিভিশন লামডিং রেল ডিভিশন, এবং এই ডিভিশনের যে রেল স্টেশন লামডিং জংশন, এবং ইতিমধ্যে যে ডিব্রুগড় গোমতীনগরের যে উদ্দেশ্যে যে যাত্রা করেছে অমৃত ভারত এক্সপ্রেস, সেই ট্রেনকে স্বাগত জানাতে মূলত লামডিং রেল স্টেশনে একটি বিশাল সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। আমার সাথে রয়েছে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন, ওনার সাথে কথা বলার চেষ্টা করবো। প্রথমে যিনি সঞ্চালকের দায়িত্ব ছিলেন ওনার সাথে কথা বলবো। আপনার আজ কি ধরনের অনুভব এই বিষয়ে বলুন।
নমস্কার, আমি প্লাবিতা মজুমদার। আজকে আমি হোস্টের দায়িত্বে ছিলাম। বিকেল 6:50-এ Amrit Bharat train flag off হয়েছে আমাদের অনারেবল এমএলএ স্যার শিব মিশ্র মহোদয় দ্বারা। আমাদের এই প্রোগ্রাম খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছে। আমরা লামডিংবাসী ভীষণ গর্বিত এই ট্রেনটার ফ্যাসিলিটি আমাদের চিফ মিনিস্টার নরেন্দ্র মোদী আমাদেরকে প্রোভাইড করার জন্য।
নিশ্চয়ই আমাদের লামডিং এর জন্য গৌরবের বিষয় বলেছেন উনি, এবং এমপ্লয়িজ ইউনিয়নের কর্মকর্তা রয়েছে, আপনার সাথে জানতে চাইবো এই যে দুটি ট্রেন আজ প্রধানমন্ত্রী উদ্বোধন করেছেন, ফ্ল্যাগ অফ করেছেন, এই সম্পর্কে
ধন্যবাদ।
এই জন্য আমি প্রথমে নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জ্ঞাপন করি আনএমপ্লয়েড এমপ্লয়িজের তরফ থেকে। তার সঙ্গে আরেকটা ডিমান্ডও রাখি যে যেটা অমৃত ভারত স্লিপার ট্রেন কামাখ্যা থেকে দিয়েছে সেটাকে এক্সটেনশন করে লামডিং তথা নাগাল্যান্ড এবং ডিব্রুগড় পর্যন্ত দেওয়া হোক, কারণ এটা তো অনেক পেশেন্ট এখান থেকে যায়। আমরাও সেটা দাবি রাখি, কারণ এটা বন্দে ভারতকে অবিলম্বে লামডিং পর্যন্ত বা ডিব্রুগড় নাগাল্যান্ডকে টাচ করে ডিব্রুগড় দেওয়া হোক, এবং এটাকে আরেকটা ট্রেন এসি কোচও করার জন্য আমি দাবি রাখি।
বন্দে ভারত।
আর তার সঙ্গে আমাদের তেজস্বী প্রাইম মিনিস্টার কাছে ডিমান্ড রাখি যে আপাত শিলচর অথবা আগরতলা থেকে একটা ট্রেন যেত দেওয়া হয় অমৃত ভারতে, তাহলে আমরা লামডিংবাসী আগরতলা শিলচরে সবাই উপকৃত হব। এটা ইমিডিয়েট যেত, এটার সঙ্গে এটাও দেওয়ার জন্য আমরা এনএফএল এমপ্লয়িজ থেকে দাবি রাখছি ওনার।
নিশ্চয়ই ওনারা কিন্তু এই যে দুটো ট্রেন ইতিমধ্যে প্রধানমন্ত্রী যে উদ্বোধন করেছেন এবং পাশাপাশি আজ লামডিং স্টেশন সেই দুটি ট্রেনকে যে স্বাগত জানানো পরে কিন্তু ওনারা আরো এক দুটো ট্রেন ত্রিপুরা বা বরাক ভ্যালির তরফ থেকে ওনারা দাবি জানাচ্ছেন। এমপ্লয়িজ ইউনিয়নের আরো একজন কর্মকর্তা রয়েছে, আপনার কথা বলার চেষ্টা করবো। আজ এই যে সম্পূর্ণ অনুষ্ঠানকে নিয়ে আপনারা কিভাবে দেখছেন, কতটুকু আনন্দিত আপনারা এই অনুষ্ঠান?
আমরা অ্যাকচুয়ালি আনন্দিত যে খুব কম খরচে দূর দূরান্তে যাওয়ার জন্য মানুষের কাছে যেই সীমাবদ্ধ এক পয়সা বা কম খরচে যাওয়াটা সেটা সম্ভব হয়ে ওঠে না, কিন্তু সেইটা ডিব্রুগড় গোমতীনগর অমৃত ভারত এক্সপ্রেসের মাধ্যমে স্লিপার কোচ, পাশে জেনারেল কোচের মাধ্যমে যাত্রীরা খুব কম সময়ে কম খরচে যেতে পারবে। সেটা আমাদের যতটুকু সূত্রে জানা গেছে এই অযোধ্যা হয়ে যাবে। তাই আমি ভাবি যে আসাম হচ্ছে ন্যাচারাল বিউটির একটা করিডোর, তার মাঝখানে ইউপিকে হিস্টোরিক্যাল প্লেসের মাধ্যমে নিয়ে যাচ্ছে, সেটা একটা দুটা প্রদেশের মধ্যে মিলন বলতে পারি। তাছাড়া এটাও বলতে পারি যে অন্যান্য ট্রেনের যে ধরনের সুবিধাগুলো রয়েছে অমৃত ভারত এক্সপ্রেসে আমরা যা দেখলাম অনেক মডিফাইড কোচ এবং অনেক আধুনিক রেলওয়ে যেগুলো ডেভেলপমেন্ট করছে সেটাই কোচের মাধ্যমে আমরা দেখতে পারবো। সেটা একটা খুব বড় পদক্ষেপ রেলের লামডিং এর মতো জায়গায় লামডিং এর রেল কর্মচারীর জন্য একটা বড় উপলব্ধি যে এই কোচকে মেনটেন করার জন্য একটা কাজ আসলো এবং রেলের কর্মচারী একটা কাজের মধ্যে ইনভলভ হবে।
নিশ্চয়ই যে অন্যান্য যে ট্রেনগুলো রয়েছে সেই তুলনায় কিন্তু এই যে অমৃত ভারত এক্সপ্রেস, সেই অমৃত ভারত এক্সপ্রেস কিন্তু অত্যাধুনিক যে ব্যবস্থা রয়েছে এবং পাশাপাশি বলা যেতে পারে যে ট্যুরিজমের ক্ষেত্রে কিন্তু অনেক উপকৃত হবে ট্রেন।
একদম,
সোনালী।
একেবারেই একেবারেই, ধন্যবাদ তোমায় ধীরাজ।